বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো আপনাদের জন্য হচ্ছে এবার একটু ডিফারেন্ট কিছু নিয়ে আসলাম। আর এটা হচ্ছে একদমই ঈদের জন্য গিফট বাজেটে পেয়ে যাবেন বুটিক্সের ড্রেস। আর এটা হচ্ছে খুব সুন্দর মেক করা আছে এখানে, এই যে দেখেন নেকটা হচ্ছে অল ওভার কাজ করা এবং ফুল বডিটা হচ্ছে আপনার প্রিন্ট প্রসেসে চলে আসবে। এ হচ্ছে টোটাল বডিটা, নিচে থেকে কিন্তু দামানটা খুব সুন্দর করে মেক করে দেওয়া আছে, এই যে, ঠিক আছে। তো এটার মধ্যে হচ্ছে তিনটা কালার আছে, তিনটা কালারই খুব সুন্দর এবং এগুলোতে কিন্তু হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে। এগুলো আপনারা যেভাবে খুশি ইউজ করতে পারবেন, ওয়াশ করতে পারবেন, একদম রাফ টাফ ইউজ করার জন্য এগুলো বেস্ট একটা কোয়ালিটি। এটা হচ্ছে পিছনের অংশ, ঠিক আছে, এটা হচ্ছে পিছনের অংশ। তারপরে যে স্লিভসের জন্য আলাদা করে এখানে ম্যাটেরিয়াল দেওয়া আছে, আপনারা আপনাদের মতো করে মেক করে নিতে পারবেন, ঠিক আছে। এগুলো কিন্তু অনেকটা হচ্ছে বিন সাইদের যে পাকিস্তানের ডিজাইনগুলো থাকে ওই ধাঁচে করা, ঠিক আছে। এটা হচ্ছে সালোয়ার, সম্পূর্ণ আড়াই গজে আছে, একদম সলিড হবে। আর এ হচ্ছে ওড়নাটা। তো ওড়নার মধ্যে কিন্তু খুব সুন্দর করে কাতান পাড়ের মতো করে স্টেপ দেওয়া আছে, আমি দেখাই দিতেছি আপনাদেরকে। এই যে এখানে যে স্টেপগুলো আছে এগুলো কিন্তু ভালো মানের কাতান পাড়ের যে ইসেগুলো হয় ওইগুলোর মধ্যে। আর ওড়নাটা কিন্তু বিশাল বড় হবে এবং আড়াই হাত পানা। এটা হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা। আর এই যে কাতান পাড়ের কথা বলছিলাম, এই যে দেখেন, ঠিক আছে, এটা কিন্তু ফুল বডিতেই দেওয়া আছে, একদম এপার থেকে ওপার। তো এটার মধ্যে যে কালারগুলো আছে আমি আপনাদেরকে পার্ট টু পার্ট দেখাই দিতেছি, একদম সময় নিব না, দুইটা ডিজাইনই থাকবে। তারপরে হচ্ছে আপনার মিষ্টি কালার, এ হচ্ছে মিষ্টি কালারটা, এই কালারটাও খুব সুন্দর, যেমন মিষ্টি, এই যে, ঠিক আছে। তো এটাও কিন্তু আপনার সেম ওয়ার্কে চলে আসবে। আর যেটা বলতেছিলাম যে যেমন মিষ্টি কালার, দেখতেও খুবই মিষ্টি, খুবই সুন্দর ড্রেসটার ডিজাইনটা। পাশের যে বেকিটার কারণে ড্রেসটা একটা আলাদা সৌন্দর্য লাগতেছে, কি আলাদা সৌন্দর্যটা একটু বেশি লাগতেছে। যেমন আপনার এই যে হাতের মধ্যে এখানে কিন্তু এই এটা দেওয়া আছে, ঠিক আছে। তারপর আবার এই যে জামার সাইড থেকে দেওয়া আছে। এ হচ্ছে ওড়নাটা, এটা চলে আসবে ওড়না, ঠিক আছে। আর এগুলো কিন্তু সম্পূর্ণ কটনেই পেয়ে যাবেন, রঙ্গসের 100% গ্যারান্টি আছে বুটিক্সের ড্রেসগুলো, যার যেটা লাগে নিয়ে নিতে পারবেন। প্রাইস থাকবে একদমই সীমিত, মাত্র 1100 টাকা, একদমই গিফট বাজেটে পেয়ে যাচ্ছেন। আশা করি কেউ মিস করবেন না। এই যে এ হচ্ছে আরেকটা কালার, তিনটা কালারই কিন্তু স্ট্যান্ডার্ড কালার, তিনটা কালারই স্ট্যান্ডার্ড এবং কাজের মানও মাশাআল্লাহ অনেক ভালো, ঠিক আছে। টোটাল বডিটা নিচে থেকে দামানটা খুবই সুন্দর, নিচে থেকে দামানটাও খুবই সুন্দর, সালোয়ার, তারপর হচ্ছে ওড়নাটা। সবগুলোর প্রাইস কিন্তু সেমই থাকবে। এই যে, তো এটা ছিল এই ডিজাইনের মধ্যে লাস্ট ওয়ান কালার। প্রতিটা ড্রেসে কিন্তু হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে, যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন। তারপর হচ্ছে আরেকটা ডিজাইন দেখাই দিব, এটার মধ্যে হচ্ছে দুইটা কালার হবে। এই হচ্ছে একটা কালার, এই ডিজাইনটাও খুব সুন্দর। এই যে নেকটা খুব সুন্দর করে কাজ করা, একদম জমিন অব্দি কাজ আসছে। তারপর হচ্ছে দামানটা, এটা দামানটা কিন্তু কাজ করা থাকবে না, কিন্তু প্রিন্ট প্রসেসটা মাশাআল্লাহ অনেক দারুণ। এটা ব্যাক সাইডটা দেখা দাও, ঠিক আছে। এটা ছিল ফ্রন্ট সাইড, এ হচ্ছে পিছনের অংশ।
একদমই 100% কটনে পাবেন, প্রিমিয়াম কটন, যেটা লোন কটনও বলে অনেকে। এগুলোর একদমই হচ্ছে রং কষের সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন এবং আপনারা ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন, চাইলে যেভাবে খুশি ইউজ করতে পারবেন। যেমন অনেকে ভার্সিটি ওয়্যার হিসাবে, অফিস ওয়্যার হিসাবে একটু আলাদা ডিফারেন্ট কিছু আরামদায়ক কমফোর্টেবল যেন হয় ওরকম কিছু খোঁজেন অল্প কাজের মধ্যে, তাদের জন্য এটা একটা বেস্ট কোয়ালিটি হবে, ঠিক আছে? এ হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে 1100 টাকা, একদম ফিক্সড প্রাইস। যারা অনলাইনে নিতে চান আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। যারা শপে এসে দেখে নিতে চান, আমাদের প্রায় ভিডিও শেষ, এই যে আমাদের প্রায় শেষের দিকে আছে ভিডিওটা, আমি আপনাদেরকে এখনই অ্যাড্রেসটা দিয়ে দিব। তো কালারগুলো কিন্তু প্রতিটাই খুব সুন্দর ছিল, আশা করি আপনাদের ভালো লাগছে। এবং ডিজাইনগুলো কিন্তু মার্জিত স্ট্যান্ডার্ড ডিজাইন। এ হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু বিশাল বড় বড়। আর এই প্রাইসটার মধ্যে এই ডিজাইনগুলো আমি বলবো একদম রিজনেবল পাচ্ছেন, প্রোডাক্ট অনুযায়ী একদমই রিজনেবলের মধ্যে পাচ্ছেন, আশা করি মিস করবেন না। তো যারা শপে ভিজিট করে দেখে নিতে চান, Bornil Fashion গ্রিন স্বর্ণিকা চারতলায় 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট, ঢাকা 1205। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। সবাই ভালো থাকেন, শীঘ্রই অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।